আমাদের কোকাটা দেখেন, হেভি ডাক মারতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সব কবুতর সকালবেলা ছেড়ে দিয়েছি, দেখতে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। তারপর আমাদের দামাচিং কবুতর সেকেন্ড ডিমটা দিয়েছে কিনা এখন দেখবো। ওয়াইট এ মিনিট, এই যে আমাদের দামাচিং, আমাদের এই যে নটা অনেক বেশি বেশি জানটো, এই দেখেন কি করতেছে দেখছেন, এই এই যে দেখতে পাচ্ছেন দুইটা ডিম। ওকে, এই যে দুইটা ডিম হলেও দামাচিং কিন্তু দুইটা ডিম দেয় নাই। ওইখানে একটা হচ্ছে দামাচিং এর ডিম, আরেকটা হচ্ছে। আমি গিয়েছিলাম একজন ভাইয়ের কবুতর খামারে, কারণ কবুতর নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন তার কাছে অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এই যে তার বাসাটা হচ্ছে এরকম, তার কবুতরের ফার্মটা। অনেক বেশি আলাপ আলোচনা করছি এখানে। তারপর এখানে কি কি কবুতর নেওয়া যায় আমি দেখছি ভালো করে। আমার পছন্দ হয়েছিল এই শার্টিং জোড়াটি, দেখতে পাচ্ছেন এটার বাচ্চা আছে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর শার্টিং কবুতর। এই কবুতরের মাদিটা হচ্ছে এই শার্টিং কবুতরটা। সো এই জোড়াটি নেওয়ার জন্য আমি কথা বলছি, জাস্ট বাচ্চা থাকার কারণে নিতে পারলাম না। এই শার্টিং কবুতরের বাচ্চা বড় হলে নিয়ে যাব এরকম একটা কথা বলছি, উনিও বলছে যে দিয়ে দিবা আমাকে। বাদ বাকি দেখা যাক নিতে পারে কিনা, অবশ্যই দোয়া করবেন। ইন উড়ে না লই দিন, লই দিন উড়ে না। বাইরের থেকে এক জোড়া কবুতর নিয়ে নিলাম। সো এক জোড়া হোমা কবুতর আনছি। ওকে, সবজি সবজি কালারের যেগুলো হোমা কবুতর আছে আমাদের ফার্মে এক জোড়া আছে না, ওই রকম টাইপের, অনেক বেশি হাই কোয়ালিটির না, তাও ভালো লাগছে, নিয়ে নিলাম। যাই হোক, এটা এখন আমি কাঁচায় রাখবো, এখানে কাঁচায় রাখবো। তারপর দেখা যাক আস্তে আস্তে আমার আমরা আমাদের ফার্মে ছেড়ে দেবো কবুতরটা। ওকে, এই যে দেখেন এইটা হচ্ছে জোড়া, মাশাআল্লাহ। এগুলোর বাচ্চা ছিল ওখানে আমি দেখলাম, বাদ বাকি দেখেন অনেক সুন্দর আছে কিন্তু। ওকে, এটার একটা ডিমও আছে এখানের ভিতর আছে, দেখা যাক এটার কোনো ব্যবস্থা করতে পারি কিনা দেখবো। ডিমটা তো তারা বলবে না কখনো, এটার কোনো ব্যবস্থা করা যায় কিনা দেখি। সো এখন পরের দিন ভিডিওটা করতেছি, দেখেন আমাদের ওই কবুতরগুলো যেগুলো নিয়েছি। ওকে, এই যে এই যে দেখেন, এই যে রেসার। ওকে, মাশাআল্লাহ দুইটাই কিন্তু অনেক সুন্দর একটি জোড়া মাশাআল্লাহ। এগুলো আমাদের ফার্মে রিলিজ করে দিব। দেখেন এই যে, সো এগুলোর বাচ্চা ছিল, বাচ্চা অবস্থায় নিয়ে আসছি। তারপর একটা ডিম ছিল, সো ডিমটা আসলেও এদের বাচ্চার পাশে পাইছিলাম, হয়তো এদের ডিম হতে পারে, সে তো বলছিল যে এদের ডিম। সো আমি নিয়ে আসছি ওটা, তারপর আমাদের দামাচিংকে দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। আমাদের দামাচিং এর এখন এখন দুইটা ডিম হয়ে গেছে। আর দোয়া করবেন যাতে দামাচিং এর বাচ্চা হয় আর কি, দোয়া করবেন অবশ্যই। বাদ বাকি দেখা যাক কি হয় না হয়, সব কিছু তো ভিডিও আসবে। আর এখন আমি কবুতরগুলোকে খাবার দিয়ে ফেলবো। আহা, অনেক বেশি ক্ষুধার্ত। এই ও মাশাআল্লাহ। ওকে, সবাইকে খাবার দিয়ে ফেললাম। আর হ্যাঁ, আমাদের যেগুলো সবজি রেসার কবুতর আছে, এই যে সেই লেভেলের কবুতর আমাদের এগুলা, আলহামদুলিল্লাহ। এগুলা আবার দেখা যাক কখন ডিম দেয়। এদের বাচ্চা আছে, বাচ্চাগুলো দেখায়। বাচ্চাটা আসলে এদের না, এটা হচ্ছে সোয়া চন্দনের বাচ্চা। এই এই যে দেখেন, এটা হচ্ছে সোয়া চন্দনের বাচ্চা, ওরা বড় করতেছে, ঠিক আছে। এই যে দেখেন, অনেক সুন্দরভাবে খাওয়াই খাওয়াইছে কিন্তু তারা, অনেক সুন্দরভাবে বড় হয়েছে দেখেন। এই যে দেখেন, অনেক সুন্দর, ঠিক আছে। এটা একটা কালো বাচ্চা হচ্ছে। যাই হোক, এখন দেখা যাক তারা ডিম কখন দেয়। ওকে, তারপর আমরা কিং কবুতরটা দেখি। এই যে আমাদের কিং কবুতর বাচ্চা, বাচ্চা দুইটা আছে। আচ্ছা, ডিস্টার্ব না করি, বাচ্চা দুইটা আছে, আমি দেখছি, আপনারা দেখছেন কিনা জানি না। যাই হোক, তাও চেষ্টা করবো এই ভিডিও লাস্টে ভিডিওটা বাচ্চাগুলা দেখানোর জন্য চেষ্টা করব। এই কবুতরগুলা চলে যাইতে চাচ্ছে একদম। ওফ, এদেরকে খাবারটা দিয়ে ফেলে। এই যে দেখেন কি পরিমাণ খাবে দেখেন এখন। এই যে দেখেন, বাচ্চা আছে তো তাদের, স খাচ্ছে সে, একদম হেভি করে খাচ্ছে। ওকে, মাশাআল্লাহ। ওকে, তারপর আমাদের দামাচিং কবুতরের জন্য, আমাদের কিং কবুতরের জন্য, এই যে কিং কবুতরের জন্য দিয়ে দিচ্ছি। কিং কবুতরটা যদি বাইরে বের হয় বাচ্চাগুলো দেখাতে পারবো আপনাদেরকে। এরপরে এই যে দামাচিং কবুতরকেও দিয়ে দিচ্ছি। হোয়াইট। ওকে, এটা দেখেন কি অবস্থা করতেছে। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে ডিম, ডিম দুইটা দেখেন ভালো করে। এই যে ওকে, লম্বাটা হচ্ছে লম্বাটা হচ্ছে ওই নতুন কবুতর গোলার। যে পানি নিয়ে আসছি, কিং কিন্তু উঠে গেছে। এই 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 বাচ্চাগুলো দেখেন, এই যে মাশাআল্লাহ, ওবা আ মাশাআল্লাহ, বাচ্চা বড় বড় আছে। ওকে ভাই, হেভি মাইক দে আমাকে। হোয়াইট, হে হোয়াইট, খাবার খাই, খাবার খা, খাবার খা, পানি দিচ্ছি। ওকে, এটা দেখেন ভাই হাতে চলে আসে। ওকে, আমাদের কিং কবুতর কোথায় মাদিটা? ওই যে সেও খাবার খাচ্ছে অনেক বেশি বেশি, কারণ তাদের বাচ্চা হয়েছে, বাচ্চাগুলোর গ্রোথ অনেক ভালো দেখা গেছে। দেখা যাক কি হয়, সবকিছু তো দেখাবো আপনাদেরকে। সবাই খাবার টাবার খেয়ে এটা দেখেন ডাক মারতেছে আমাদের রেসার হোমাটা। এই যে আরেকটা দেখেন, এটাও জোড়া নিয়ে নিয়েছে। এই যে এটাও কিন্তু দেওয়ানহাট থেকে নিয়েছিলাম, এটাও জোড়া নিয়ে নিয়েছে নটটা আমাদের বাঞ্জা আমাদের সাথে। যাই হোক, এটা দিয়ে পোস্টারিং করানো যাবে ভালো।
ওকে গাইস, আমাদের নতুন কবুতরগুলো আমরা এখানে ফার্মে নিয়ে আসছি। এই যে দেখেন, এই তো বাসা দখল নেওয়ানোর জন্য সহ যাতে যাতে বাসা দখল নেওয়াতে পারি এখানে নিয়ে আসছি। দেখা যাক কখন রিলিজ করতে পারি, কখন কি করতে পারি। আর এখানে একটা হাঁড়ি দিয়ে দিব প্লাস্টিকের, যাতে করে তারা ডিম দেওয়ার প্ল্যানিংটা করে। ওকে গাইস, আমাদের ছাদ বাগানের অবস্থা দেখেন। এই যে দেখেন সরিষা, আমাদের ক্ষেতের সরিষা, যেগুলো আম্মু আমার থেকে নিয়ে এখানে আমি যে কবুতরের জন্য নিয়ে আসছিলাম খাওয়ানোর জন্য, আম্মু এখান থেকে নিয়ে যে আমাদের ওই চাষের জমিনে দিয়ে দিয়েছে। তারপর ওইগুলা থেকে দেখেন এই যে সরিষা, এগুলো এখন শুকায় শুকাতে দিছে, তারপর সরিষাগুলো নিচে কিন্তু পড়ে যাবে, আমি দেখাবো অনেক আপনাদেরকে। তারপর এখানে দেখেন শিম, এই যে এগুলো হচ্ছে আমাদের এদিকে রাস্তার পাশে দিয়েছে আম্মু, ওইখান থেকে হয়েছে। এই যে দেখেন এই রাস্তার পাশে এখানে দেখছেন, এখানে দিয়েছে, এখান থেকে হয়েছে এগুলো। আর এখানে দেখেন টমেটো, এই যে এই যে মাশাআল্লাহ অনেক ধরছে। এই যে দেখেন এগুলো এখানে বড় বড় হয়েছে মাশাআল্লাহ। তো এগুলো আম্মু করে আর কি। এখানে দেখেন মরিচ গাছে মরিচ ধরছে অনেক, এই যে দেখেন বড় বড় হয়েছে। এখানে দেখেন টমেটো, টমেটো অনেক হয় কিন্তু। তারপর এখানে এটা দেখেন পেঁপে গাছ, এই যে ওকে। আর এখানে এখানে দেখেন এগুলো হচ্ছে ডালিম। আমার আম্মুর অনেক বেশি ডালিম পছন্দ, সো ডালিম গাছতে অনেক বেশি ডালিম ধরছে, দেখেন অনেক ধরছে, এই যে দেখেন, সো অনেক ধরছে, এই যে দেখেন অনেক। সো দোয়া করবেন অবশ্যই। আর হ্যাঁ, বেগুন গাছ কিনেছিলাম না, আপনাদেরকে তো দেখাইছিলাম একবার যে কবুতর বাজারে গিয়ে কবুতর না পেয়ে বেগুন গাছ নিয়ে আসছিলাম। এই যে দেখেন বেগুন, বেগুন গাছে অনেক বেগুন ধরছে বড় বড়, এই যে দেখছেন অনেক বড় বড় কিন্তু। আর এখানে এটা হচ্ছে আমরা যে বুটটা আনছি এখানে, তো এখান থেকে কিছু এখানে পড়ে গেছে বুটটা, তো এখান থেকে আম্মু এখানে একটা রোপণ করে দিয়েছে, ওইটা বড় হয়ে গেছে দেখেন মাশাআল্লাহ। আর এটা হচ্ছে কদু, কদু এই যে দেখেন ধরছে একটা মাশাআল্লাহ। সো আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমাদের কৃষির জমিনে কৃষি কাজ কি হচ্ছে না হচ্ছে ওগুলোও দেখাবো আমি আপনাদেরকে। ভুট্টা গাছগুলোকে বড় হয়ে গেছে অনেক। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।